এই বেড়ালটা আসলে তাজা দুধ খুব পছন্দ করে। জন্ম হওয়ার পর থেকে বাচ্চা বেড়ালটা দুধ খেতে খুব পছন্দ ছিল। তার মালিক বাচ্চাটাকে দুধ ব্যবহার করে হাঁটা শেখায়। তবে বড় হওয়ার পরেও দুধই খেতে খুব পছন্দ করত, যেন এর দুধের নেশা লেগে গিয়েছিল। একবার খাওয়া শুরু করলে থামতই না। পরে তার মায়ের যখন আবার বাচ্চা হয় তখন সে নতুন বিড়াল ছানাগুলোর সঙ্গেও মারামারি করত তার মায়ের দুধ খাওয়ার জন্য। তার মালিক বুঝতেই পারছিল না যে এর সলিউশন কিভাবে বের করবে। বিড়ালটা দুধ খাওয়া ছাড়ানোর জন্য তার মালিক একটা ম্যাজিক গ্লাস কিনে আনে। দেখে মনে হচ্ছিল গ্লাস ভর্তি দুধ আছে, কিন্তু বেড়ালটা যখন চাটছিল কিছুই বেরোচ্ছিল না। তবে তারপর তার মালিক ম্যাজিকের সাহায্যে স্ট্র গ্লাসের মধ্যে না দিয়েই সমস্ত দুধ খেয়ে নেয় এবং বেড়ালটাকে বলে যে সব দুধ শেষ। এটা থেকে বেড়ালটা মনে খুব কষ্ট পায়। আর ঠিক এই সময় তার মালিক বেড়ালটাকে কিছু টেস্টি টেস্টি খাবার খেতে দেয়। প্রথমে সবকটা বিড়ালই ওই টেস্টি খাবারটা খাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় ওই বিড়ালটা গায়েব হয়ে গেছে। তার মালিক ঘুরে দেখে এ কি অবস্থা, বিড়ালটা টিভিতে গরু দেখে সে গরুর দুধ খাওয়ার চেষ্টা করছিল।